আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে Carrier A2Z স্বাগতম। ভাতা ও রেশন চালুর দাবিতে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের কক্ষের সামনে অবস্থান নিয়েছিলেন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। পরে দাবি পূরণে অর্থ উপদেষ্টার আশ্বাসের পরিপ্রেক্ষিতে স্থান ত্যাগ করেন তারা। তবে 10 দিন পর দাবি আদায় না হলে কঠোর কর্মসূচিরও হুঁশিয়ারি দিয়েছেন তারা। সোমবার দুপুর 2:30টার দিকে সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের নেতৃত্বে একটি মিছিল নতুন নির্মিত অর্থ মন্ত্রণালয় 11 নম্বর ভবনের দিকে আসতে থাকেন। এ সময় তারা সচিবালয় ভাতা ও রেশনিং ব্যবস্থা চালুর দাবিতে বিভিন্ন স্লোগান দেন। তাদের মিছিলে নেতৃত্ব দেন সংযুক্ত পরিষদের সভাপতি মোহাম্মদ বদিউল কবির। এ সময় সংগঠনের অন্যান্য নেতারা সঙ্গে ছিলেন। কর্মকর্তা কর্মচারীরা স্লোগান দিতে দিতে ভবনের তৃতীয় তলায় অর্থ উপদেষ্টার অফিস কক্ষের সামনে এসে অবস্থান নেন। এক পর্যায়ে তারা বসে পড়েন। এ সময় অর্থ উপদেষ্টার কক্ষে অবস্থান করেছিলেন। কর্মচারীরা জানান, তাদের দাবি না মানা পর্যন্ত তারা এ স্থান থেকে যাবেন না, প্রয়োজনে সারা রাত বসে থাকবেন। এ সময় তারা স্লোগানে দেন, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, সচিবালয়ে ভাতা ও রেশনিং ব্যবস্থা চালু করতে হবে। এরপর অর্থ উপদেষ্টার সঙ্গে সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির সহ অন্যান্য নেতারা বৈঠকে বসেন। বৈঠক শেষে বিকাল 3:30টার দিকে তিনি অর্থ মন্ত্রণালয় ত্যাগ করেন। পরে নিজ 7 নম্বর ভবনের সামনে তিনি বক্তব্য দেন। বদিউল কবির বলেন, সচিবালয়ে রেশন ও ভাতার জন্য দীর্ঘদিন ধরে আলোচনা চলছে। সমাবেশ, আবেদন, নিবেদন, ব্যক্তিগত যোগাযোগ, ডকুমেন্টস সাপোর্টিং পেপার সহ সব কিছু নিয়ে আমরা আলোচনা করেছি। সেটা সেই পর্যন্তই সীমাবদ্ধ ছিল, উপদেষ্টা পর্যন্ত সে আলোচনা পৌঁছায়নি। তিনি বলেন, আজ আপনাদের সহযোগিতায় অর্থ উপদেষ্টার সঙ্গে আলোচনা হয়েছে। উপদেষ্টা বলেছেন, সচিব আমাকে এ বিষয়ে জানাননি, আমি আপনাদের সব কথা শুনেছি, আমাকে একটু সময় দিন, 10 থেকে 12 দিন আমি এ বিষয়ে ক্যাবিনেট তুলব। আজই অর্থ সচিব সহ সংশ্লিষ্ট সবাইকে ডেকে বিষয়টি পর্যালোচনা করব এবং ক্যাবিনেটে উঠাব। আপনাদের জন্য যদি কোনো সুখবর আনতে পারি, এক্ষেত্রে আমার পক্ষ থেকে কোনো প্রকার ত্রুটি থাকবে না। বদিউল কবির বলেন, আমি তাকে বলেছি খাদ্য উপদেষ্টা আমাদের কথা শুনে সুপারিশ পর্যন্ত পাঠিয়েছে, অথচ সচিব সহ তারা পুরো টিম কর্মচারীদের তাদের প্রতিপক্ষ হিসাবে বেছে নিয়েছে। উপদেষ্টা আমাদের কাছে 10 থেকে 12 দিনের সময় চেয়েছেন, আমরা সে সময়টা দেব। ঠিক 10 দিন পর আমাদের দাবি আদায় না হলে আমরা কঠোরভাবে এখানে নামব। 10 দিন পর আমাদের সঙ্গে পরামর্শ করে কঠোর কর্মসূচি দেওয়া হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিও শেষে একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।